আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে স্বামীর আবদারে রান্না করব কালা ভুনা। তাই আমি চর্বি সহ হাড্ডি সহ কিছু মাংস নিয়ে নিয়েছি, গরুর মাংস। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আস্তে আস্তে সব মশলার উপকরণ আমি দিয়ে দিব। এবার দিয়ে দিলাম মরিচের গুঁড়া। তবে আমি কখনো কালা ভুনা করিনি, আজকেই প্রথম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লবণ। এই তো এখানে আমি দিয়ে দিতেছি মেজবানি মশলা। এখানে পনেরোটি মশলা মিশানো আছে, পনেরো রকমের মশলা। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, কাঁচা পেঁয়াজও দিয়ে দিব সাথে। এই তো এবার দিয়ে দিলাম তেল। এবার আমি ভালোভাবে হাতে মেখে নিব। ভালোভাবে মাখালে এটার ভিতরে লবণ, ঝাল সব ভালোভাবে মিশবে এবং যাবে। অনেকক্ষণ সময় নিয়ে আমি মাখাইছিলাম। এবার আমি শুকনো মশলাগুলো দিয়ে দিব। এই তো এখানে কালো এলাচ, সাদা এলাচ, লবঙ্গ, তেজপাতা, কিছু মৌরি আর দারুচিনি দেওয়া আছে। আমি সবগুলো দিয়ে আবারও কিছুক্ষণ মেখে তারপর আমি রেখে দিলাম। এবার আমি চুলাতে দিয়ে দিয়েছি। ভালোভাবে কষিয়ে নিব আগে। ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর আমি জল দিয়ে দিব। এই তো মাংসটা অনেক সুন্দর কালার আসছে, তবে কালা ভুনার কালার এখনো আসে নাই, দেখতেই পারতেছেন। এবার আমি ঝোল দিয়ে দিব। তবে আমি ঝোল বেশি দিব না, যেহেতু আমি অনেক সময় কষিয়ে নিয়েছি। তো ভালোভাবে নাড়া দিয়ে আবারও ঢেকে নিব।
কালা ভুনার কালার কিন্তু চলে আসছে, ক্যামেরাতে অতটা ভালোভাবে বোঝা যায় না, অবশ্যই দেখতে পারতেছেন। এইবার আমি পেঁয়াজ দিয়ে অবশ্যই সরিষার তেল দিয়ে তেলানি দিয়ে দিব। এবার দিয়ে দিব পেঁয়াজ, সঙ্গে জিরা দিয়ে ভালোভাবে তেলানি করে নিব। এটা আমি সে মাংস রান্নার ভিতরে দিয়ে দিব। এই তো আমি মাংস রান্নার ভিতরে দিয়ে দিলাম বাগারটা। এটা কিন্তু আসলেই কালো কালোই হয়ে গেছে, কালা ভুনাই হয়ে গেছে। অবশ্যই দেখে বুঝতে পারতেছেন, ক্যামেরাতে আসলে অনেক সময় অনেক কিছুই বোঝা যায় না। এই তো লাস্ট ফিনিশিং, দেখুন এই যে আমার কালা ভুনা হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই বলবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।